নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি মন প্রাণ জুড়িয়ে যাওয়া আম পান্না বা আমের শরবত রেসিপি নিয়ে। গরমে দুপুরে বাড়িতে এলে বা বাচ্চারা স্কুল থেকে বাড়িতে এলে ঝটপট কিন্তু এটা স্টোর করে এটা বানিয়ে দিতে পারেন। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই আম পান্নার রেসিপি। প্রথমে একটা কড়াইতে জল গরম করতে বসিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আম। আমগুলোকে একদম কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নেব প্রায় পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে। দেখুন আমের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমগুলোকে আমি নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব। এরপর আমের ঠান্ডা করার পরে আমের খোসাগুলো এভাবে ছাড়িয়ে নেব, হাত দিয়েও ছাড়ানো যায়। এরপর কেটে কেটে একটা মিক্সিং জারের মধ্যে ডাইরেক্ট আমি নিয়ে নেব। এটা কিন্তু হাত দিয়ে কচলেও কিন্তু শাঁসটা বা পাল্পটা বের করে নেওয়া যায়। তো এরকমভাবে কেটে কেটে আমি শাঁসটা বের করে নিচ্ছি। তো সমস্ত আমের পাল্পটা কিন্তু বের করে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এক চামচ লবণ স্বাদ মতন, আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনিটা কিন্তু আমটা কতটা টক সেই অনুযায়ী দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম এক টুকরো আদা ও একটা ছোট কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কিছুটা পুদিনা পাতা। এবার ফাইন একটা পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। পেস্টটা কিন্তু একদমই এরকমই হবে। এইভাবে কিন্তু আপনার এয়ার কন্টেনার বক্সে রেখে এটা ফ্রিজে স্টোর করতে পারেন এক থেকে দেড় মাস। তারপরে কাচের গ্লাস নিলাম আমি, এর মধ্যে দিয়ে দিলাম কিছু বরফের টুকরো, আর দিয়ে দিলাম এক চামচ মতন ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটা বন্ধুরা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু আম পান্নার স্বাদটা খুবই সুন্দর আসে। আর দিয়ে দিলাম দু চামচ করে আম পান্নার পাল্পটা, আর দিয়ে দিলাম ফ্রিজের ঠান্ডা জল। এর ভালোভাবে মিক্স করে নেব। আর উপর থেকে দিয়ে দিলাম একটা করে পুদিনা পাতা গার্নিশের জন্য। তো দেখুন বন্ধুরা, একদম কিন্তু রেডি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা প্রাণ মন প্রাণ জোড়ানো আম পান্নার রেসিপি। একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে খেতে এই গরমে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।